গাইজ, এই মুহূর্তে আমি রয়েছি রানাদার একটা শ্যুটে, RDX creation, সেই রানাদার শ্যুটে রয়েছি।
তোরা আগে খুঁজবি তারপর ভয় দেখাবি।
শ্যুটে এখন একটা নাচের শ্যুট চলছে,
বৃষ্টিটা কোথায় ফেলবে? বৃষ্টি খেলবে তো,
তোমাদের সেটার কিছুটা সিন দেখাবো, বিহাইন্ড the scene দেখো কি চলছে।
দাঁড়াও ওখানে দাঁড়াও।
আর পরিচয় করায় তার আগে সবার সাথে। এটা হচ্ছে রানাদা,
সরে যা।
এই যে বাবু রয়েছে, গোজো
ভাই টাক দেখা যাচ্ছিল না?
টাক দেখা যাচ্ছিল,
ক্লোজ তো সব। আরে আকাশটা লাগবে তো।
চলছে।
এই পাশে, এই পাশে, এখানটায় আসো।
ওই যে দিদি রয়েছে,
আর দিদি পুরো ভিজে কাক হয়ে গেছে।
বিশাল একটু হাই করে দাও। ঠিক আছে, এটাই।
সঙ্গে সব বাচ্চা কাচ্চারা রয়েছে। ওই দেখো সব বাচ্চা কাচ্চা।
কোথা থেকে আলো পড়ছে? আলো এই পাশ দিয়ে এই পাশে পড়ছে।
হ্যাঁ,
এই পাশ থেকে এই পাশে।
আজ অমিতের দায়িত্ব হচ্ছে জল ছাড়া, জল ছাড়া দায়িত্ব অমিতের।
লাইট আছে
আর একজন আছে দিগন্ত, সে এখনো এসে পৌঁছায়নি।
কালো মেশিন।
করো তুমি ব্লগ করো।
সংসার নেই তোদের, বাচ্চা কাচ্চা নেই, তোরা বুঝবি।
এক ঘন্টা আগে
আমায় বলেছে 1 ঘন্টা আগে যেতে, আমি যদি চলে আসতাম তাহলে আরো দেরি করে আসতাম।
দেখো
তারা দিয়ে দিয়ে নিয়ে
গাইস, সংসারে অশান্তি বেঁধে গেছে,
এক ঘন্টা আগে এলে ওই ডেকোরেশন গুলো করতে পারতো তো।
রানাদা একটা 10-এ ঢুকেছে।
না না, এক ঘন্টা আগে ডেকোরেশন আরামসে।
সংসারে অশান্তি বেঁধে গেছে গাইস।
হ্যাঁ অবশ্যই।
আমি এটা তুলে পাঠাচ্ছি।
রানাদা কি বলেছিল, বললো যে 8টার সময় বোতল
সংসারে অশান্তি,
কে
লাগবে।
বিশাখা নিচে চলে যাও, নিচে গিয়ে
ঘুমিয়ে বাঁচে না।
চলো
নাচো।
সংসারে অশান্তি বেঁধে গেছে গাইস, সংসারে অশান্তি।
হ্যাঁ, কি বলে সার্কেলটায়
তাহলে
পারবি ড্রোনের মতো নিতে পারবি?
কেন ভাই,
এই তো ভেতরে ভেতরে।
ক্যামেরা ব্যাগ ওখানে লাগবে আমার মনে হলে যাও, শুধু ওইখানটায় ওই যে
কেন আর কেন?
বিভৎস রেগে গেছে, বিভৎস রেগে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে আর
মাঝখানে যে
আমার ভালো
পাচ্ছে না,
শুধু ওইটাই হাতে নিয়ে নে,
লাগছে না।
বিভৎস রেগে গেছে।
এসো এসো এসো।
হাতে নিয়ে নে স্টিল, তুমি নিচে চলে যাও।
পুরোটা পুরোটা
না না, বৃষ্টির সিন তাকাও, বৃষ্টির সিনটা লাগবে।
আরে না না, শুধু ওদের ঘোড়াটা কি
এই তো বৃষ্টি পড়ছে তো,
ন্যাচারাল বৃষ্টি হচ্ছে।
যা। এই আস্তে আস্তে কর, স্লিপ আছে। পাচ্ছিস সব পুরো ফ্রেমটা মিডিলে আছে তো।
আমি দিচ্ছি, তুমি সরো।
চেপে চেপে মারলে শুধু লাস্টে
ক্লোজে থাক, ক্লোজে থাক, এখানে আমার পাশে থাক।
বাল পড়া যায় মারছে রে।
সিনটা নিবি, ওই হচ্ছে লাস্ট সিনটা লাস্টে নিবি।
হ্যাঁ সেটাই তো বলছি।
এর আগে
এ বৃষ্টি পড়ছে,
অরিজিনাল বৃষ্টি, অরিজিনাল।
ন্যাচারালি বৃষ্টিটা হচ্ছে।
অরিজিনালি বৃষ্টি পড়ছে, তুমি চুপ করো। তোমার টালি দিয়ে জল পড়ে বলো, তুমি পড়ে যেতে পারো দৌড়াতে গেলে, সেটা বল।
পড়বে না তো বেশি।
হ্যাঁ
নে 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 নে, চলো আয় দিগন্ত, সরে যা, পেছনে চলে যা। বৃষ্টি মার, বৃষ্টি মার, কই কই মার, কর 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 কর, জোরে জোরে জোরে।
well done, well done.
বোতল বোতল অবস্থা শেষ। ব্যাস ছাড়।
আর্টিফিশিয়াল বৃষ্টি।
এরম ভাবে বৃষ্টি পড়ে, এরম ভাই।
ওইরকম করে এমবাই বৃষ্টি পড়ে, এমবাই এমবাই পড়ে, ও চাপছে চাপছে দেখি।
তুমি ওই, তুমি যাও, তুমি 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 শিয়ালদায় যাও বৃষ্টি নামাইতে।
এ ভাই ওইভাবে মারলে হবে না। আমি কি বলছি শুনবি?
ভাল লাগছে না। আমি রেডি।
যেটা আসছে তখন।
গাইস, তো ওখানে দেখো বৃষ্টি হচ্ছে অরিজিনালি, সিনটাও ছিল বৃষ্টির, নাচ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো সব ছাতা মাথায় ধরে নাচছে। এই দেখুন তো এখানে দেখো ছাতা আছে আর একটা। গাইস, বৃষ্টির মধ্যে ফোনটাকে রিস্ক নিয়ে বেরিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
আলো কমা, পেছনে সাদা হয়ে যাচ্ছে তো।
ওই দেখো মাথায় মাথায় কচু পাতা,
কালো হয়েছে মুখ,
হ্যাঁ,
কচু পাতা মাথায়।
মুখ কালো।
মুখ কালো তো, কোন দিক থেকে আলো পড়ছে?
আর এ তো পুরো ভিজে, পুরো ভিজে।
ওইদিকেই আলো ছিল, এই দিক থেকে আলো আসছে যতটা, তারপরে এবার অন্ধকার হয়ে যাবে।
ক্যামেরার অবস্থা দেখো, ভিজে গেছে ক্যামেরা,
এখান থেকে নে, এখান থেকে নে।
কি কষ্ট করে শুট করছি আমরা, শুধু দেখো একবার কি
ক্যামেরাম্যান ভেজেনি,
হ্যাঁ এবার নে, এবার নে।
কষ্ট, কষ্ট।
কেউ লাইক করছে না তবু,
কেউ লাইক করছে না, না লাইক অবশ্যই করবে, কষ্ট করছি না,
পেছো পেছো,
ঠিক ঠিক
লাইক তো করবে অবশ্যই।
বা সাবস্ক্রাইবটা তো করতে হবে।
দেখতে পেলে ঠিক।
হ্যাঁ স্যার,
বাচ্চারা একটু
এই রান্দা ফোনটা দাও,
ও ফোনটা দাও তো।
ওদেরকে সত্যি বল না ভাই,
এই দেখো রানাদা খুব টেনশন এখন, ঠিক আছে, চুল ফুল ভিজিয়ে।
তুমি কি এই জায়গায় করবা?
গালাগালি মালাগালি দিচ্ছি সেগুলো ভিডিওর মধ্যে নিচ্ছি, সেগুলো কেটে দিস.
কেন বসন্ত এটা ইয়ে করো, ঠিক আছে, এটা তো একটু করে দাও সোজা হবে।
না গালাগালি ঢোকেনি, গালাগালি ঢোকেনি, চাপ নেই। হুম
এক মিনিট, এক মিনিট।
1 মিনিট হয়ে যাবে, তারপর আসো।
এটা তো আমাদেরই বাইরে ছিল।
ঠিক আছে চলো।
মাইনাস আছে আলু।
হ্যাঁ বাড়া
আর ভালো লাগবে।
এই দিকটা।